একটা ফেসবুক ক্যাম্পেইনে একশো, দুইশো বা তিনশো ডলার স্পেন্ড করা not a big deal, কিন্তু এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার বা দশ হাজার ডলার স্পেন্ড করা it's a big deal. Hello, আসসালামু আলাইকুম, আমি রাসেল কাউসার। একটা পাঁচ হাজার ডলারের ক্যাম্পেইন দেখতে কেমন হয় আজকের ভিডিওতে আপনার সাথে এইটাই শেয়ার করব। সো চলেন কথা কম বলে স্ক্রিনে চলে যাই। So this is my client account. আপনি আমাদের এই অ্যাকাউন্টটা যদি একটু নোটিস করেন, আপনি দেখতে পাবেন আমরা এই অ্যাকাউন্ট থেকে এ পর্যন্ত বাইশ হাজার আটশো চুরাশি ডলারের ক্যাম্পেইন করছি। এই বাইশ হাজার ডলারের মধ্যে আপনি যদি একটু খেয়াল করেন, রাইট now দুইটা অ্যাক্টিভ ক্যাম্পেইন আপনি দেখতে পাবেন। দেন এই দুইটা অ্যাক্টিভ ক্যাম্পেইনের মধ্যে একটা ক্যাম্পেইন আপনি দেখতে পাবেন আমাদের এই ক্যাম্পেইনটা, যে এটা অলমোস্ট আমরা ছ হাজার ডলারের ক্যাম্পেইন করে ফেলছি। That means আমাদের অলমোস্ট পাঁচ হাজার ছয়শো উনিশ ডলারের ক্যাম্পেইন জাস্ট এই ক্যাম্পেইনটা থেকেই চলছে। সো আজকে এই ক্যাম্পেইনটাকে নিয়ে আমরা কথাবার্তা বলবো এবং আমরা একটু বোঝার চেষ্টা করবো যে একটা বড় ক্যাম্পেইন আসলে কেমন হয়, একটা বড় ক্যাম্পেইনের পেছনে চিন্তা ভাবনাগুলো কেমন হয় এবং একটা বড় ক্যাম্পেইন কেন বড় হয়। সো চলেন দেখি। আপনি যদি খেয়াল করেন, আপনি রাইট now আমাদের অ্যাড ক্যাম্পেইনটার ওভারভিউ দেখতে পাচ্ছেন অ্যান্ড আমাদের এই ক্যাম্পেইনটা আমরা কি কীভাবে করছি চলেন একটু বোঝার চেষ্টা করি। সো আমার এই একটা ভিডিও থেকে আপনি ওভারঅল একটা নলেজ পাবেন যে একটা হাজার হাজার ডলারের ক্যাম্পেইন দেখতে কেমন হয়, হাজার হাজার ডলার ক্যাম্পেইন চালানোর পেছনে মাইন্ডসেটগুলো কী থাকে, হাজার হাজার ডলারের ক্যাম্পেইন করতে গিয়ে কি কি প্রবলেম অ্যাকচুয়ালি আমরা ফেস করি। সো এই জিনিসগুলো যদি আপনি একটা নলেজ নিয়ে ফেলতে পারেন, এটা আপনি যখন ইন ফিউচারে হাজার ডলারের ক্যাম্পেইন করতে যাবেন, একটা ক্যাম্পেইনকে স্কেল করতে যাবেন, বড় বাজেটকে ডিল করতে যাবেন এবং ম্যানেজ করতে যাবেন, তখন আমার এই ভিডিওটা বা আমার এই লেসনগুলো আপনার লাইফে বেশ কাজে আসতে পারে। আমরা যদি স্ক্রিনে ফিরে আসি তবে আমরা দেখতে পাবো আমাদের এই ক্যাম্পেইন থেকে অলমোস্ট পাঁচ হাজার আটানব্বই ডলার স্পেন্ড হয়েছে এবং এই পাঁচ হাজার আটানব্বই ডলার স্পেন্ড করে আমরা ওভারঅল চার হাজার সাতশো চুয়াল্লিশটা ওয়েব পারচেজ নিয়ে আসতে পারছি অ্যান্ড আমাদের প্রত্যেকটা ওয়েব পারচেজের খরচ পড়ছে one point zero seven U S D. So আমি আপনাকে বলে রাখি, এটা হচ্ছে বেসিক্যালি একটা কনভার্সন ক্যাম্পেইন। আর যখন আমরা একটা কনভার্সন ক্যাম্পেইন করি, এই পারচেজ জিনিসটা আপনি আসলে তখনই দেখতে পান। সো এই হচ্ছে বেসিক্যালি আমাদের একটা ওভারঅল ক্যাম্পেইনের ডেটা। এবং এই ক্যাম্পেইনটার স্ট্রাকচার যদি আমরা দেখি, এই ক্যাম্পেইনটাতে দশটা অ্যাডসেট আছে এবং অলমোস্ট চুয়াল্লিশটা অ্যাড আছে। এখন what is ad set, I guess আপনি আমার এই ভিডিও দেখছেন মানে এতটুকু নলেজ ডেফিনেটলি আপনার আছে। তারপর আমরা একটু বুঝি। সো আপনি একটু খেয়াল করবেন যে আমরা এখানে একটা ক্যাম্পেইন স্টার্ট করছি যেটার নাম হচ্ছে ওয়েব কনভার্সন ক্যাটালগ ক্যাম্পেইন। এবং এই ওয়েব কনভার্সন ক্যাম্পেইনের আন্ডারে আপনি দেখতে পাবেন অ্যাডভান্টেজ প্লাস পটেনশিয়াল প্রসপেক্ট নামে আমাদের একটা অ্যাডসেট আছে, নিউ কাস্টমার বিডি সিটিস নামে আমাদের একটা অ্যাডসেট আছে, Purchase T G of max days নামে আমাদের আরেকটা অ্যাডসেট আছে। এইভাবে আপনি দেখতে পাবেন কোরবানি offer, women product new viewed and add to cart যারা করছে তাদেরকে নিয়ে একটা অ্যাডসেট, নিউ কাস্টমার নিয়ে একটা অ্যাডসেট। এভাবে আপনি দেখতে পাবেন আরও বেশ কয়েকটা অ্যাডসেট আমাদের এখানে আছে এবং প্রত্যেকটা অ্যাডসেটের ভেতরেই মাল্টিপল অফ অ্যাড আমরা বেসিক্যালি পুশ করছি, যেটার কারণে একটা অ্যাডসেট, আমাদের অ্যাডসেট দশটা হলেও অ্যাডের সংখ্যা কিন্তু অলমোস্ট তেতাল্লিশ বা চুয়াল্লিশটা। সো এই যে দেখেন এক একটা অ্যাডসেটের ভেতরে মাল্টিপল অফ অ্যাড আমরা ভিজিবল দেখতে পাচ্ছি। সো এই হইলো বেসিক্যালি আমাদের ক্যাম্পেইনের স্ট্রাকচার। সো আমরা অলরেডি বলছি পাঁচ হাজার ডলারের ক্যাম্পেইন করে আমরা কিন্তু প্রায় চার হাজার সাতশো চুয়াল্লিশটা পারচেজ আনতে পারছি এবং প্রতি পারচেজে আমরা স্পেন্ড করছি one point zero seven dollar. আমরা যদি একটু নিচে নামি, আপনি দেখতে পাবেন আমরা আমাদের এই ক্যাম্পেইনগুলো করার আগে ডেফিনেটলি এবি টেস্টিং করে আসছি। সো এই হচ্ছে বেসিক্যালি আমাদের এবি টেস্টিংয়ের রেজাল্ট। আমরা যদি কয়েকটা ম্যাট্রিক্স খেয়াল করি যে আমরা সিপিসির দিক থেকে আমাদের ক্যাম্পেইন উইন হয়েছে, আমাদের ক্যাম্পেইন এ, আমরা যদি আরও একটা দুইটা ট্রাই দিয়ে দেখি তাও দেখবো আমাদের ক্যাম্পেইন এই বেসিক্যালি উইন করছিল এবি টেস্টিংয়ের রেজাল্টে। তো কখনো এ উইন করছে, কখনো বি উইন করছে এবং ডেফিনেটলি এত বড় একটা ক্যাম্পেইন করার আগে আমরা কিন্তু ভালো মতো এবি টেস্ট করে নিয়েছিলাম। সো আপনি এখানে আমাদের এবি টেস্টের রেজাল্টগুলো দেখতে পাবেন, যদি দেখতে চান আপনি দেখতে পারেন যে আমরা এবি টেস্ট করে নিয়েছিলাম। সো একটা বড় ক্যাম্পেইনে যাবার জন্য আমাদের যা যা করা লাগে তার প্রথম স্টেপটাই কিন্তু এবি টেস্টিং করা। সো আমি জানি আপনি আমার এই ভিডিও দেখছেন মানে আপনার ফেসবুক অ্যাডসে বেশ ইন্টারেস্ট আছে, আর আপনার বেশ ইন্টারেস্ট আছে মানে আপনি এবি টেস্টিং ব্যাপারটার সাথে অ্যাবসলিউটলি পরিচিত। সো আমি যদি এই অ্যাকাউন্ট সম্পর্কে আপনাকে আরেকটু ডিটেইল বলি তাহলে আপনার মনে আরেকটু বুঝতে সুবিধা হবে। সো আমাদের এইটা হচ্ছে বেসিক্যালি একটা ক্লায়েন্ট অ্যাকাউন্ট। আমার ক্লায়েন্টের বিজনেস হচ্ছে টি শার্ট বিজনেস, তাদের একটা ই কমার্স ওয়েবসাইট আছে টি শার্ট নিয়ে এবং তাদের অ্যাভারেজ প্রোডাক্ট ভ্যালু হচ্ছে সাতশো টাকা। That means তাদের কাছে চারশো টাকা দামের প্রোডাক্টও আছে, তাদের কাছে বারোশো টাকা দামের প্রোডাক্টও আছে। অ্যাভারেজ প্রোডাক্ট ভ্যালু হচ্ছে সাতশো টাকা। সো আমরা যদি অ্যাভারেজ প্রোডাক্ট ভ্যালু ধরে নেই তাহলে আপনি একটু খেয়াল করেন আমরা পাঁচ হাজার ডলার স্পেন্ড করে অলমোস্ট পাঁচ হাজার ওয়েবসাইট পারচেজ আনতে পারছি। সো পাঁচ হাজার ওয়েবসাইট পারচেজ মানে কি, একটা প্রোডাক্টের দাম যদি সাতশো টাকা হয় তার মানে চার হাজার সাতশো চুয়াল্লিশ গুণ সাতশো টাকার মতো ভ্যালু আমরা এই পাঁচ হাজার ডলার স্পেন্ড করে তুলে আনতে পারছি। যদি একটু ক্যালকুলেশন করে বলি তাহলে আমাদের এইখান থেকে মানে এই একটা ক্যাম্পেইন থেকে অলমোস্ট তেত্রিশ লাখ টাকার সেল জেনারেট হয়েছে। সো তেত্রিশ লাখ টাকার সেল জেনারেট হয়েছে, এর মানে হচ্ছে আমরা যদি একটু রোয়াস এনশিওর করি যে আমরা কি পরিমাণ রোয়াস আসলে এই ক্যাম্পেইন থেকে তুলে আনতে পারছি। আর রোয়াস মানে কি? রোয়াস মানে হচ্ছে return on ad spending. That means আমরা কত টাকা অ্যাডের পেছনে খরচ করলাম এবং এটার এগেনস্টে কত রেশিওতে সেই টাকাটা আমরা তুলে আনতে পারছি। ফর এক্সাম্পল, আপনি এক টাকা খরচ করে যদি দুই টাকা তুলে আনতে পারেন আপনার রোয়াস হবে one is to two. That means আপনি এক টাকা খরচ করে দুই টাকা তুলে আনছেন। ওকে, তাহলে আপনি একটু খেয়াল করেন, আমরা পাঁচ হাজার ডলার স্পেন্ড করে অলমোস্ট তেত্রিশ লাখ টাকা তুলে আনছি। That means তেত্রিশ লাখকে আমরা যদি পাঁচ হাজার ডলার দিয়ে ভাগ করি বা পাঁচ হাজার ডলার ইকুয়াল টু যেই টাকাটা আসে এই টাকাটা দিয়ে ভাগ করি, তবে আপনি আমাদের রোয়াসটা বুঝতে পারবেন। সো অন এভারেজ আমাদের রোয়াস হচ্ছে বেসিক্যালি ফাইভ। That means আমরা প্রায় সাড়ে ছয় লাখ টাকা স্পেন্ড করে আমরা তেত্রিশ লাখ টাকা তুলে আনতে পারছি। এর মানে হলো সাড়ে ছয় দিয়ে তেত্রিশকে ভাগ করলে আমাদের অ্যাভারেজ যেই ভ্যালুটা আসে সেটা হচ্ছে ফাইভ। That means আমাদের রোয়াস হচ্ছে one is to five. That means আমরা এক টাকা খরচ করে পাঁচ টাকা তুলে আনতে পারছি। Trust me, one is to five ROAS তুলতে পারাটা it's like an achievement. আসলে এটা কিন্তু একটা অ্যাচিভমেন্টের বিষয়। সো আমরা বুঝতে পারতেছি one is to five basically একটা ভালো রোয়াস অ্যান্ড এইটা ডেফিনেটলি একটা প্রফিটেবল ক্যাম্পেইন। অ্যান্ড এটা একটা প্রফিটেবল ক্যাম্পেইন দেখেই কিন্তু আমরা এটাকে অনেক দিন ধরে রান করছি। ফর এক্সাম্পল, আপনি যদি আরেকবার আমাদের স্ক্রিনে দেখেন, আপনি দেখতে পাবেন আমাদের এই ক্যাম্পেইনটা জুন এক দু হাজার চব্বিশ থেকে নভেম্বর দুই দু হাজার চব্বিশ পর্যন্ত স্টিল কন্টিনিউইং, because এটা একটা প্রফিটেবল ক্যাম্পেইন। এখন প্রশ্ন হচ্ছে, আমরা কি এই পাঁচ হাজার ডলার স্পেন্ড করব এবং তেত্রিশ লাখ টাকা রিটার্ন নিয়ে আসবো, এটা মাথায় রেখেই এই ক্যাম্পেইনটা করছিলাম কিনা? না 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 না, আমরা মোটেও এই চিন্তাভাবনা নিয়ে ক্যাম্পেইনটা করি নাই। আমরা শুরু করছিলাম স্রেফ দশ ডলারের একটা ক্যাম্পেইন, স্রেফ দশ ডলার, যে প্রত্যেক দিন দশ ডলারের একটা ক্যাম্পেইন চলবে, মাসে তিনশো ডলারের ক্যাম্পেইন চলবে। এটা ছিল আমাদের অবজেক্টিভ। ওকে, এখন এইটাকেই আমরা আস্তে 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 স্কেল করতে করতে এই জায়গায় আনছি। কেন? Because আমি যখন স্টার্ট করছিলাম, আমরা তো এবি টেস্টিং থেকে স্টার্ট করছিলাম। স্টার্টিং আমরা জানতামই না যে এই ক্যাম্পেইনটা একটা লং রান ক্যাম্পেইন হবে, এই ক্যাম্পেইনটা থেকে লং রানে আমরা একটা রিটার্ন পাবো, এই ক্যাম্পেইন আমাকে ফাইভ রোয়াস দিবে। এই ব্যাপারে আমাদের আসলে কোনো আইডিয়াই ছিল না। সো আমরা স্টার্ট করছিলাম ছোটো একটা ক্যাম্পেইন থেকে, বাট আমরা যখন দেখছি এই ক্যাম্পেইন থেকে আমরা রেজাল্ট পাওয়া স্টার্ট করছি, দেন এটাকে আমরা আস্তে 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 স্কেলিং করা শুরু করছি। এখন আপনার মনে প্রশ্ন আসতে পারে, স্কেলিং কী জিনিস? সো স্কেলিং মানে হচ্ছে যখন আপনি একটা ভালো ক্যাম্পেইন পাবেন, যেই ক্যাম্পেইনের ফ্রিকোয়েন্সি কন্ট্রোলে আছে, যে ক্যাম্পেইনের সিপিএম কন্ট্রোলে আছে, যে ক্যাম্পেইন থেকে আপনি রিটার্নও পাচ্ছেন ঠিকঠাকভাবে, যে ক্যাম্পেইনের সিটিআরও একদম ঠিকঠাক, মানে আপনার কন্টেন্টও এনগেজিং হচ্ছে, আপনি সিটিআর থেকে বুঝতে পারতেছেন। সো এইরকম একটা ভালো ক্যাম্পেইন যখন আপনি খুঁজে পান, তখন এটাকে বেসিক্যালি আপনি চাইলে দুইভাবে স্কেল করতে পারেন। একটা হচ্ছে ভার্টিক্যাল স্কেল, একটা হচ্ছে হরাইজন্টাল স্কেল। সো আমরা অন্য কোনো দিন এই vertical scale and horizontal scale নিয়ে কথাবার্তা বলবো। আজকের এই ভিডিওতে আমরা আরও বেশ কিছু জিনিস বোঝার চেষ্টা করব যে এইরকম একটা বড় এবং লম্বা ক্যাম্পেইন করতে গিয়ে আপনি আসলে কি কি প্রবলেমের মধ্যে পড়েন। সো আমরা এই প্রবলেমগুলো একটু ফাইন্ড আউট করার ট্রাই করব এবং এগুলো নিয়ে একটু কথা বলার চেষ্টা করব। যখন আমরা একটা বড় ক্যাম্পেইন করব, অর্থাৎ আমরা যখন একটা ক্যাম্পেইনের মধ্যে অনেকগুলা অ্যাড সেট দিব, অনেকগুলা অ্যাড দিব, স্পেশালি যখন অনেকগুলো অ্যাড সেট দিব, তখন আমরা সবথেকে বড় যে প্রবলেমটাতে পড়বো সেটা হচ্ছে আমাদের অডিয়েন্স ওভারল্যাপ করা শুরু করে। এর মানে কি? এর মানে হচ্ছে আমাদের এই অ্যাডসেটে যে অডিয়েন্স আছে, দেখা গেছে এই অডিয়েন্সের একটা পোর্শন হয়তো এই অ্যাডসেটেও আছে, হয়তো এই অ্যাডসেটেও আছে, আবার এই অ্যাডসেটে যে অডিয়েন্স আছে এটার একটা বড় পোর্শন অডিয়েন্স হয়তো এই অ্যাডসেটেও আছে। কারণ আলটিমেটলি আমাদের টার্গেট অডিয়েন্স তো বাংলাদেশের ওই আঠারো কোটি মানুষের মধ্যেই কেউ না কেউ, তাই না? সো আমি তো এর বাইরে কাউকে টার্গেট করতে পারবো না। সো আমার প্রত্যেকটা অ্যাডসেটেই দেখা যায় সিমিলার কিছু মানুষ থেকে যায়। আর এই সিমিলার মানুষ থেকে গেলে যেটা হয়, প্রত্যেকটা ক্যাম্পেইন থেকে তার কাছে আলাদা আলাদা করে অ্যাড যায়। এতে দুইটা প্রবলেম হয়। নাম্বার ওয়ান প্রবলেম, আমার বাজেটের লস হয়, because একই মানুষকে আমি দুইবার তিনবার করে অ্যাড দেখাচ্ছি। অ্যান্ড নাম্বার থ্রি যেটা হয়, আমাদের ফ্রিকোয়েন্সি বেড়ে যায় অ্যাডের। অ্যাডের ফ্রিকোয়েন্সি মানে হলো একজন অডিয়েন্স অন অ্যাভারেজ প্রতিদিন কতবার আমাদের ক্যাম্পেইনটা দেখতেছে। সো যখনই ফ্রিকোয়েন্সি বাড়ে তখনই অ্যাড ফ্যাটিগ হওয়া শুরু করে। তার মানে নাম্বার টু প্রবলেম হচ্ছে আমাদের অ্যাড খুব ফাস্ট ফ্যাটিগ হয় বড় ক্যাম্পেইনের ক্ষেত্রে। অ্যাড ফ্যাটিগ হওয়া মানে কি? অ্যাড ফ্যাটিগ হওয়া মানে হচ্ছে একজন অডিয়েন্স একই কন্টেন্ট বারবার দেখতেছে। সো যখন সে বারবার দেখতেছে তখন সে বোর হচ্ছে, আপনার কন্টেন্টের প্রতি ইন্টারেস্ট হারাচ্ছে, এবং ইন্টারেস্ট হারানোর ফলে সে আপনার প্রোডাক্টের প্রতিও ইন্টারেস্ট হারাচ্ছে, আপনার বিজনেসের প্রতিও ইন্টারেস্ট হারাচ্ছে, এবং এতে আপনার ক্লিক কমে যাবে, ফ্রিকোয়েন্সি বেড়ে যাবে এবং আপনার কস্টিং অনেক হাই হয়ে যাবে, সিপিএম অনেক হাই হয়ে যাবে। অ্যান্ড এটা যদি একটা পারফর্মিং ক্যাম্পেইনও হয়, আপনার ওই ক্যাম্পেইন কিন্তু নন পারফর্মিং মোডে চলে যাবে। That means আপনার শুধু পয়সাই খরচ হবে, কিন্তু সেল আর আগের মতো আসবে না। এরপর যে প্রবলেমটা আমরা ফেস করি সেটা হচ্ছে যখন আমরা একটা পারফর্মিং ক্যাম্পেইন পাই, সেই ক্যাম্পেইনটার বাজেট আমরা বাড়ানোর চেষ্টা করি। এখন যখনই আমরা বাজেট বাড়ানোর চেষ্টা করি তখনই আমরা দেখি আমাদের ক্যাম্পেইনটা পারফর্মিং মুড থেকে নন পারফর্মিং মুডে চলে গেছে। রিজন হচ্ছে ফেসবুকের একটা রুলস আছে। রুলসটা হচ্ছে আপনি কোনোভাবেই আপনার একটা ক্যাম্পেইনের বাজেট বিশ পার্সেন্টের বেশি বাড়াতে পারবেন না, তাও আবার প্রতি তিন থেকে চার দিনে একবার। আবারও বলতেছি, আপনি আপনার ক্যাম্পেইন অথবা অ্যাডসেটে যেখানে আপনি বাজেট দেন না কেন, that means আপনি এবিইউ বা সিবিইউ যেই মুডেই কাজ করেন না কেন, যেই মেথডেই কাজ করেন না কেন, আপনি আপনার অ্যাডের বাজেট কোনোভাবেই বিশ পার্সেন্টের বেশি বাড়াতে পারবেন না, তাও আবার প্রতি তিন অথবা চার দিনে একবার। That means এই বাজেটটাকেও আমাদের মেনটেন করা লাগে। আমরা আমরা চাইলেই দশ ডলারে ভালো রেজাল্ট পাওয়া একটা ক্যাম্পেইনকে নিয়ে এক টানে পাঁচশো ডলারে নিতে পারি না। আমরা যেটা করতে পারি, তিন দিন পর দশ ডলারকে জাস্ট বারো ডলার করতে পারি। তাইলে আমার পয়েন্টটা আবার একটু বোঝেন, আমরা স্টার্ট করছিলাম দশ ডলারের একটা বেসিক ক্যাম্পেইন, সেটাকে টানতে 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 আজকে পাঁচ হাজার ডলার পর্যন্ত আনছি। That means আমাদেরকে বেশ কয়েকবার বাজেট বাড়ানো লাগছে, কিন্তু শর্ত তো দশকে বারোর বেশি করা যাবে না, কিন্তু দশকে আরও বেশি আমরা করছি। কিভাবে করছি এইটা পুরাটাই একটা স্ট্র্যাটেজিক্যাল ফ্যাক্ট। সো একটা ছোট্ট ভিডিওতে পুরা স্ট্র্যাটেজিক্যাল ফ্যাক্ট আপনাকে আমার পক্ষে শেখানো সম্ভব না, বাট আপনাকে আমি নলেজ দিচ্ছি এটা পসিবল।
আর এই বাজেট বাড়ানো বা অ্যাডগুলোকে ছোট থেকে বড় করা, এটাকেই বেসিক্যালি অ্যাড স্কেলিং বলে, যেটা একটু আগে আমি সুন্দর করে বোঝাইছিলাম যে vertical scaling and horizontal scaling, দুই ধরনের স্কেলিং সাধারণত হয়। এরপরে আপনি আরও বেশ কিছু প্রবলেমে পড়বেন। আমরা যখন একটা বড় ক্যাম্পেইন করি, আমরা যেটা করি, আমরা ম্যানুয়ালি কাজ অ্যাভয়েড করে অটোমেটেড রুলস সেট করে দেই। সো আপনার যদি অটোমেটেড রুলস সম্পর্কে নলেজ না থাকে, আমি একটু নলেজ দিচ্ছি। ফর এক্সাম্পল, আপনি একটা ক্যাম্পেইন করলেন, আপনার ক্যাম্পেইনে অনেকগুলো অ্যাডসেট, অনেকগুলো অ্যাড। এখন এতগুলো অ্যাড, এতগুলো অ্যাডসেট প্রত্যেক দিন ঢুকে ঢুকে দেখা, চেক করা, এটা কিন্তু একটা বিশাল টাস্ক। ওকে, এটা আপনার পক্ষে সম্ভব নাও হয়ে উঠতে পারে, যেহেতু এটা টাফ জব। সো এটার জন্য আমরা যেটা করি, অটোমেটেড একটা রুলস সেট করে দেই এবং সেই রুলসে আমরা বলে দেই, যদি আমার অ্যাডের ফ্রিকোয়েন্সি চারের বেশি হয়ে যায় তবে তুমি আমার এই অ্যাডটাকে স্টপ করে দিবা। সো এই যে ফ্রিকোয়েন্সি বেড়ে যাওয়ার ফলে আমার অ্যাড ফ্যাটিগ হয়ে যাওয়ার কথা এবং আমার অ্যাড নন পারফর্মিং অ্যাডে কনভার্ট হওয়ার কথা এবং আমার বাজেট নষ্ট করার কথা, এই জিনিসটা আর হলো না বা এই জিনিসটা আর হবে না যদি আপনি ঠিকঠাকভাবে সেই অটোমেটেড রুলসটা সেট করে রাখতে পারেন। Because ওই অ্যাড ফ্যাটিগ হয়ে যাওয়ার আগেই বা আপনার টাকা নষ্ট হওয়ার আগেই ফেসবুক অটোমেটিক্যালি আপনার অ্যাডটাকে জাস্ট বন্ধ করে দিবে। সো এটার জন্য আপনাকে এই অটোমেটিক রুলস অ্যাপ্লাই করতে হয়। এখন এই অটোমেটিক রুলস অ্যাপ্লাই করতে গিয়েও আমরা কিন্তু অনেক প্রবলেম ফেস করি, because আমরা ঠিকঠাকভাবে অটোমেটিক রুলস সেট করতে না পারার কারণে যখন তখন আমাদের অ্যাডগুলো ঠুসঠাস বন্ধ হয়ে যায়। আর আর এভাবে ঠুসঠাস অ্যাড বন্ধ হয়ে গেলে সেই এফেক্ট কিন্তু আমাদের ক্যাম্পেইনে পড়ে। সো আমি বেশ কিছু পয়েন্ট আসলে আপনার সাথে শেয়ার করলাম, আরও অনেকগুলো ফ্যাক্টর আছে। ফর এক্সাম্পল, যখন বড় কোনো ক্যাম্পেইন আমরা করি তখন আমরা কিন্তু ফানেল বানাই, আমরা কিন্তু প্ল্যান করি যে আমার ফানেলের কোন স্টেজে কী কন্টেন্ট থাকবে, আমার কন্টেন্ট এটা ফ্যাটিগ হয়ে গেলে নেক্সট আমি কী কন্টেন্ট দিব, আমার কোন ধরনের অডিয়েন্স, মানে কোন ইন্টারেক্টের অডিয়েন্স বা কোন বিহেভিয়ারের অডিয়েন্সকে কীভাবে আমার কন্টেন্ট পুশ করব, কার কাছে আমার কন্টেন্ট এ যাবে, কার কাছে বি যাবে, কার কাছে সি যাবে, কাকে আমরা রিটার্গেট করব এবং যারা পারচেস করে ফেলছে তাদেরকে আমরা কীভাবে বাদ দিয়ে দিব, যারা অ্যাড টু কার্ট করছে অলরেডি আমরা হয়তো তাদের একটা লুকালাইক অডিয়েন্স তৈরি করব, আবার যারা পারচেস করছে তাদের হয়তো আমরা একটা কাস্টম বানাবো অ্যান্ড অবশ্যই ভ্যালু বেসড কাস্টম অডিয়েন্স, আবার তাদের হয়তো আমরা লুকালাইক অডিয়েন্সও তৈরি করতে পারি। সো এভাবে আমরা নানাভাবে কিন্তু নানা ধরনের অ্যাক্টিভিটি, নানা ধরনের কার্যক্রম একটা ক্যাম্পেইনের ভেতরে করতে পারি। পাশাপাশি বড় ক্যাম্পেইন করতে গেলে স্পেশালি যারা কনভার্সন ক্যাম্পেইন নিয়ে কাজ করে তারা আরও কিছু প্রবলেমের মধ্যে পড়ে। ফর এক্সাম্পল, আমাদের অ্যাডগুলা আপনি দেখবেন লার্নিং ফেজ থেকে বেরই হয় না। সো এই যে লার্নিং ফেজ থেকে বের হয় না, কেন বের হয় না? আবার লার্নিং ফেজ থেকে বের হয়ে যাওয়া একটা ক্যাম্পেইনকে স্কেল করতে গেলে সেই ক্যাম্পেইনটা আবার দেখবেন লার্নিং ফেজে চলে যায়। কেন সে লার্নিং ফেজে চলে যায় বা কী করলে সে লার্নিং ফেজে যাবে না বা লার্নিং ফেজে না পাঠানোর জন্য কী আপনি করতে পারবেন না। সো অনেকগুলো জিনিস আসলে আমাদেরকে মেনটেন করতে হয় আমরা যারা কনভার্সন ক্যাম্পেইন নিয়ে কাজ করি আর একটু বড় ক্যাম্পেইন নিয়ে আমরা যারা কাজ করি। সো আমি শুরুতেই বলছি একশো, দুইশো, তিনশো ডলারের ক্যাম্পেইন ম্যানেজ করা not a big deal, কিন্তু ক্যাম্পেইনের ভ্যালু যখন এক হাজার, দুই হাজার, চার হাজার, পাঁচ হাজার বা দশ হাজার ডলার হয় তখন সেই ক্যাম্পেইনকে ম্যানেজ করা it's a big deal. So আপনি যদি এই ম্যানেজমেন্টটা নিজেই করতে পারেন, that's very fantastic, আপনার জন্য হাই ফাইভ। আর আপনি যদি করতে না পারেন, তবে আমাদের লার্নিং মেটে আপনার জন্য, স্পেশালি আপনার জন্য ফেসবুক মার্কেটিংয়ে জিরো থেকে হিরো হবার চমৎকার একটা অ্যাডভান্স লেভেলের কোর্স অ্যাভেলেবল রয়েছে। সো চাইলে আজকেই এনরোল করতে পারেন আর ফেসবুক মার্কেটিংয়ে নিজেকে জিরো থেকে হিরো বানাতে পারেন।